আজকে রান্না করছি আমি গরুর যে আম কাঁঠাল থাকে না, আম কাঁঠালটা এত বেশি মজার হয়েছে, আমি পাতিল দেখে কিন্তু খাওয়া স্টার্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আসলে অনেক মজার একটা খাবার। আমি কিন্তু আজকে সহজভাবে আসলে রান্নাটা করি, আমি সব সময় চেষ্টা করি একদম সহজভাবে রান্নাগুলো তুলে ধরার জন্য। মানে কিচেনে সবার যেগুলা যে মশলাপাতি যেগুলো থাকে সবসময় সেইগুলো দিয়েই আমি রান্নাগুলো সেরে নিই। যাই হোক, এখানে আমি আলু দিয়ে রান্না করেছি। আজকের এই খাবারটা খুবই মজার হয়েছে। তাহলে চলুন রেসিপি দেখে নিই। প্যানে সয়াবিন তেল দিয়েছি, তারপর হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি একটু বেশি করে দিলে কিন্তু রান্নার স্বাদটা বেশি হয়, তবে এত বেশি দাম পেঁয়াজ টেয়াজের বেড়ে গিয়েছে আবার। তারপর দিয়েছি এখানে তেজপাতা, লং এলাচি, দারচিনি আর টমেটো, আদা রসুনের পেস্ট দেখতে পাচ্ছেন, এগুলো পেস্ট করা ছিল। এখানে প্রায় 2 টেবিল চামচ করে আছে। তারপর হচ্ছে লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া উঁচা উঁচা করে 1 চা চামচ দিব, গরম মশলা দিয়েছি 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, রাঁধুনি গুঁড়া দিয়েছি হাফ চা চামচ। আর কষাতে হবে খুব ভালো করে, একটু পানি দিয়ে কষাবো, কারণ এখানে আমি আদা রসুন টমেটো দিয়েছি, ওগুলো হচ্ছে ফ্রোজেন করা। কিছু সময় একটু কষিয়ে নিলে এগুলো খুব ভালো করে কষানো হয়ে যাবে, এগুলো কাঁচা ভাব যেটা সেটাও চলে যাবে। আমি ঢাকনা দিয়ে একটু ভালো করে কষাবো। খুব ভালো করে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি ছোট্ট ছোট্ট করে আলু কেটে দিয়েছি সাথে। আর এই যে আম বলেন আর কাঁঠাল বলেন জানি না, আম কাঁঠালই জেনে আসছি সেটা আর কি, আসলে দেখতে আমের মতনই। যাই হোক, ছোট ছোট পিস করে কেটেছি, খুব বেশি ছোটও না, একটু ছোট করলেই ভালো। যাই হোক, কষিয়ে তারপর হচ্ছে আমি এখন ঢাকনা দিয়ে দিব, এটাও নেড়ে চেড়ে এটাও কিছু সময় একটু কষাতে হবে যাতে তেলটা উপরে ভেসে ওঠে।
যে হাতটা পুড়ে ফেলেছি ওটা একটু দেখাচ্ছিলাম। আসলে সবসময় কত যে হাত পুরা হয় এই চুলায়, তার কোনো হিসাব নেই। যাই হোক, ভালো করে কষিয়ে নিয়েছি বেশ কিছু সময়। এখন কিন্তু আমি একটু নেড়ে চেড়ে দিব। আর হচ্ছে এখানে ঝোলের পানি দিতে হবে। ভালো করে কষানো হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিব গরম পানি ঝোলের জন্য। এই পর্যায়েও কিন্তু খুবই লোভনীয় হয়েছিল। যাই হোক, ঝোলের পানি দিয়ে আবার রান্না করতে হবে, কারণ এটা সেদ্ধ হতে হবে। আর এই রান্নাটাও হবে মাখো মাখো। নেড়ে চেড়ে এখন একটু আমি গরম পানি দিব, সিদ্ধ পানি। ঝোলের জন্য সবসময় সিদ্ধ পানি দিতে হয়। একটু পরিমাণ মতো করে আমি সেদ্ধ পানিটা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, নেড়ে চেড়ে এখন ঢাকনাটা দিয়ে দিব। তারপর হচ্ছে রান্না হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। খুব বেশি সময় লাগবে না রান্না হতে আসলে। এটা যখন একটু ঝোলটা শুকিয়ে মাখো মাখো হয়ে যাবে, তেলটা উপরে বেশি উঠেছে দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে আপনারা কয়েকটা কাঁচামরিচ আর হচ্ছে জিরা গুঁড়া দিয়ে দিবেন, যদি হাতের কাছে থাকে, অথবা না দিলেও কিন্তু খুবই মজার হয়। এই যে দেখেন, হয়ে গিয়েছে আমার রান্না। আমি এখন এটা নামিয়ে পরিবেশন করব। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন। একদম ফাইনালি কিন্তু আমার রান্না ডান। এখন জাস্ট নামিয়ে নিব। আমি পাতিল সহ কিন্তু টেবিলে সোজা নিয়ে গিয়েছি। আজ এতটুকু, আসসালামু আলাইকুম। এই যে আমি তো রুটি দিয়ে খেয়ে দেখিয়েছি প্রথমে। আল্লাহ হাফিজ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।